Hello everyone, welcome back to our YouTube channel. অন্যদিনের মতো আজকেও তোমাদের কাছে আমি একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো সেদিন ছিল শুভ নববর্ষ, আর আমরা চলে গেছিলাম বাঙালিয়ানা খাওয়ার সন্ধানে। চলে এসেছিলাম আমরা সপ্তপদীতে। আমি সপ্তপদীর সব কিছু ডিটেলস পরে বলছি, তো চলো ভিডিওটা শুরু করা যাক। ভেতরে ঢোকা মাত্রই আমি এদের মেনু কার্ডটা দেখছিলাম যে এদের থালিতে কি কি আছে, তারপরে এদের আলাকাটে কি কি আছে সেগুলোও আমি দেখছিলাম। এটা হলো বাঘাযতীনের আউটলেট। এছাড়াও সপ্তপদীর অনেকগুলো আউটলেট আছে, সেটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। এর সিটিং এরিয়াটা কিন্তু খুব একটা বড় না, ছোটোর মধ্যে আছে। এর পাশেও আর একটা সিটিং জোন আছে, তো তোমরা এখানে এসে চেক করে নিতে পারো। আমরা এখান থেকে অর্ডার করেছিলাম কাঁচা আমের শরবত আর এদের স্পেশাল পয়লা বৈশাখ থালিটা। এর মধ্যে ছিল ভাত, পোলাও, বেগুনি, আলু ভাজা, দু ধরনের স্টার্টার, ভেটকি মাছের পাতুরি, ভাজা মুগ ডাল, এঁচোড় মশলা, চিংড়ি মাছের কালিয়া, মটন আর স্যালাড। এছাড়াও রয়েছে চাটনি, পাঁপড় আর মিষ্টি। মিষ্টিটা কিন্তু ওরা বলেছিল রসগোল্লা হবে, আর নতুন করে রসগোল্লা। এর মাঝেই কিন্তু এরা আমাদের জন্য একটা ফটো তুলে দিয়েছিল, সেটা কিন্তু সঙ্গে সঙ্গে দিয়েও দিয়েছে। এটা কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে, আর এদের ব্যবহারও কিন্তু আমার কাছে খুব শোভনীয় লেগেছিল। তো খাওয়া শুরু করে দেওয়া হয়েছিল। এই থালির দুটো স্টার্টারই কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছিল। সুগন্ধি মুরগিটাও যেরকম দারুণ ছিল, তেমনি ভেটকি ফিটাসটাও কিন্তু দারুণ ছিল। পুরো পিওর ভেটকি ছিল এবং ভেটকি মাছের পাতুরিটাও কিন্তু পুরো পিওর ভেটকি ছিল। কাঁচা আমের শরবতটা পুরো কাঁচা আমের মতোই খেতে, এতটাই সুন্দর ছিল। স্টার্টারের জন্য এরা কাসুন্দি দিয়েছিল, আর পোলাও আর চাটনি, পাঁপড়, মিষ্টি এটা পরে দিয়েছিল এরা। এর আগেও কিন্তু আমরা অনেক জায়গা থেকে বাঙালিয়ানা খাবার খেয়েছি। সুগন্ধি মুরগির মধ্যে কিন্তু একটা গন্ধরাজের একটা ফিলিং পাচ্ছিলাম, আর ভেটকি মাছের এর ফিটার্সটা দেখো খুব সুন্দর। এদের আরও নতুন দুটো আউটলেট খুলে গেছে, সেটা Behala তে আছে আর সল্টলেকে আছে। ভাত দিয়ে, ডাল দিয়ে আর আলু ভাজা দিয়ে বেগুনিটা খেতে কিন্তু দারুণ লাগছিলো। এদের বেগুনিটা কিন্তু সত্যি অসাধারণ খেতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চিংড়ি মাছের মালাইকারিটাও খেতে দারুণ ছিল, আর চিংড়ি মাছটাও কিন্তু খুবই ভালো ছিল।
আর তোমরা কতবার সপ্তপদী থেকে খেয়েছো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করো। আমার ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও যাতে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছায়। আমার ইউটিউব চ্যানেলে তোমরা দেখতে পাবে কিছু ঘোরার জায়গার সন্ধান আর কিছু খাওয়া দাওয়ার জায়গার সন্ধান। এখানকার খাবার দাবার আমার কিন্তু সত্যিই খুব ভালো লেগেছে। তোমরা এখানে এসেও একবার খাবার দাবার ট্রাই করতে পারো। ভেটকি মাছের পাতুরিটা কিন্তু সত্যি অসাধারণ ছিল খেতে, পুরো পিওর ভেটকি ছিল, সেটা আমি এক কথায় বলতে পারি। কারণ না এর আগেও আমি অনেক জায়গা থেকে বাঙালিয়ানা খাবার খেয়েছিলাম, ভেটকি মাছের স্বাদ কিন্তু এরকম কখনোই পাইনি। এটাই কিন্তু আমি পেলাম ভেটকি মাছের পুরো স্বাদ। বাঙালিয়ানা খাবার যতবারই আমি খেয়েছি ততবারই আমি কিন্তু থালিটাই পছন্দ করি, কারণ থালির মধ্যে সব কিছু ধরনের খাবার থাকে আর সেটাই আমি প্রেফার করি। আর ব্যাকগ্রাউন্ডে উত্তম কুমার ও সুচিত্রা সেনের গান চলছিল। কিছুক্ষণ পরেই এরা পাঁপড়, আমের চাটনি আর নতুন গুড়ের রসগোল্লা দিয়েছিল। বাঙালিয়ানা খাবারের মধ্যে যদি আমি কিছু পছন্দ করে থাকি সেটা হলো পোলাও আর মটন কষা। এটা আমার কিন্তু খুব ভাল লাগে খেতে। এদের এখানকার মটন কষাটা কিন্তু সত্যিই দারুণ ছিল, কারণ এখানে খুব একটা ঝালও ছিল না আর খুব একটা কিন্তু লালও ছিল না, খুবই সুন্দর ছিল। আর মটনটা কিন্তু খুবই সফট ছিল। আমি প্রেফার করবো যে তোমরা একবার সপ্তপদীর যে কোনো আউটলেট থেকে একবার খেয়ে দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এটার আমি লোকেশনটা বলে দিচ্ছি। বাঘাযতীনের নতুন বাজার কলকাতা ওপেন হয়েছে, তার অপোজিটেই একটা গলি আছে, সেখানেই কিন্তু এই সপ্তপদী রেস্টুরেন্টটা আছে। লোকেশনটা আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চেক করে নিও। বাঙালিয়ানা খাবার খাবো আর লাস্ট পাতে মিষ্টি খাবো না, সেটা বললে হয় নাকি? মিষ্টিটা কিন্তু দারুণ ছিল, নতুন গুড়ের পুরো একটা স্বাদ ছিল। তার চেয়েও বেশি ভাল লাগে যদি একটা লাস্ট পাতে পান পাওয়া যায়। পান দিয়েছিল কিন্তু এদের এখান থেকে, খুব ভাল লেগে। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে টাটা। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।